এই সেই ঐতিহাসিক জিয়ত কুন্ড। জিয়ত মানে জীবন্ত। এখানে মৃত মানুষ পুনর্জীবিত করতে পারতেন পরশুরাম শাহ সুলতান বলখি মাহিসওয়ারের সঙ্গে যুদ্ধের সময়। তো ভাই নামা যায়? হ্যাঁ,
নামে পোলা পান্ডা নামে।
নামানোর ব্যবস্থা ছিল তো।
হ্যাঁ, এ তো ইয়ে ফেলে দিচ্ছিল, আবার তুলতেছিল। তারপরে তো ওই যে শাহ সুলতান বলখি রহমতুল্লাহ আসার পরে এটা কার্যকর, আর সময় তো শেষ হচ্ছিল না, একটার পর একটা জীবিত হচ্ছিল।
এটা কি পরশুরামের প্রাসাদ না? সীমানা প্রাচীর বেষ্টিত ঐতিহাসিক মহেশনগরের ভিতরে যেসব প্রাচীন সভ্যতার নিদর্শন রয়েছে, পরশুরাম প্রাসাদ তার মধ্যে অন্যতম। জনশ্রুতিতে এই প্রত্নস্থলটি মহেশনগরে তথাকথিত হিন্দু নৃপতি পরশুরামের প্রাসাদ নামে পরিচিত। 1907, 1961, সর্বশেষ 1965 খ্রিস্টাব্দে প্রত্নস্থলে খনন কাজ পরিচালনা করে। ও মৃৎপাত্র পাওয়া গেছে না? নীল, সবুজ, বেগুনি, হলুদ বর্ণের উজ্জ্বল মৃৎপাত্রের সন্ধান পাওয়া যায়।
প্রচুর সম্পদ পাওয়া যায় ভাই, এখন কয়দিন আগে চোরা কারবারি আছে তো ঘুরে দাঁড়া।
হ্যাঁ, প্রত্নতাত্ত্বিক থাকবো আর চোরা কারবার থাকবো না, তা তো হয় না। ও ভাই, মনে করেন যে এটা একটা ঘর, ওইটা একটা, ও মাঝখানে আরেকটা।
ওটা মানে আঙিনা ছিল ভাই, বুঝছেন? ফুলের বাগান টাগান ছিল মনে হয়।
কিভাবে তৈরি করছে হিসাব করছেন?
কিন্তু ঘর কোনটা তাইলে, আবাসস্থল কোনটা, এটা তো বুঝতেছি না।